ও যুবকেরা, তোমরা আমাদের আগামী দিনের সম্পদ। আমিও যুবকের বাহিরে না, আমারও মনটা বড় চায় আল্লাহর জমিনে দিন কায়েম হয়েছে এমন একটা জমিন দেখতে। তোমাদের কি মন চায়? বলেন বলেন, আপনাদের মন চায়? আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন। এক নাম্বার সিদ্ধান্ত, এক নাম্বারে হলো আহসিন ওয়াদুআক, সুন্দর করে একটা ওযু বানাবেন প্রতিদিন নামাজের সময়। সুন্দর করে যখন ওযু বানাবেন, ওযুর মাধ্যমে প্রস্তুতি নেবেন বাতিলকে মোকাবেলা করার জন্য। যত সুন্দর আপনার ওযু হবে, মিন তাহতি আযফারিহি, নখ থেকে যখন টপ টপ করে পানিগুলা পড়বে, এই টপ টপ করে পড়া পানির সঙ্গে যিনি গুনাহগুলা মাফ করে দিবেন তিনি কে? শুধু তাই না রে আমার ভাইয়েরা, কঠিন মুসিবতের সময় গুররান মুহাজ্জালিনা মিনাল ওয়াদু, অজুর পানিগুলা যখন চকচক করবে, চকচক করবে, এই অজুর পানির কারণে যিনি আমার আপনার চেহারাগুলো আলোকিত বানায় দিবে, নবীজি দেখেই চিনবে আল্লাহ এটা আমার উম্মত। নবী সেদিন আপনাকে আমাকে শাফাআত করবেন। শাফাআত যখন আমি আপনি পেয়ে যাব, ধন্য হয়ে কাতারে কাতারে উম্মত হয়ে জান্নাতে চলে যাব। দুই নাম্বার কাজ হলো বাশশিরিল মাশাইনা ফিয-যুলামি বিন-নূরি তাম ইয়াউমাল কিয়ামাহ। এশার নামাজের গুরুত্ব বাড়ায় দিবেন, ফজরের নামাজের গুরুত্ব বাড়ায় দিবেন, জামাতের সঙ্গে নামাজ পড়বেন। কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, যিনি আপনার চারপাশকে নূরানি বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে? এরপরে তিন নম্বরে কেরাআতু সূরাতিল কাহফ, সূরা কাহফ পড়বেন, স্পিড অর্জন করবেন। মাত্র 7 জন যুবক, সংখ্যা ভিন্ন হতে পারে, মূল সংখ্যা সম্পর্কে যিনি জানেন তিনি কে? ইবনে আব্বাস বলেন সংখ্যাটা 7ই, 7-এর বেশি কম হতে পারে, যিনি জানেন তিনি কে? যুবকেরা, গোটা সাম্রাজ্য যখন তাদের পিছনে লেগেছে, সাম্রাজ্য একদিকে, যুবকেরা আরেকদিকে, দাকিয়ানুস তাদেরকে হত্যা করার জন্য গিয়েছে, যুবকেরা কিছু করতে পারে নাই, শুধু গিয়ে গুহার ভিতরে আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পরে যুবকদের এতটুকুন কুরবানি আল্লাহ কবুল করেছে। 309 বছর যিনি ঘুম পড়া রেখেছে তিনি কে?
তাদের কুরবানি এতটুকু, শুধু ঘুমাইছে, শুধু দাকিয়ানুসের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তুই জালেম দাকিয়ানুস, আল্লাহ দ্রোহী, খোদা দ্রোহী, বেঈমান কাফের দাকিয়ানুসের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল, গিয়ে শুধু ঘুমাইছে। তাদের কুরবানি এতটুকু। ঘুমানোর পর আল্লাহ খুশি, এই ঘুম পড়ায় দে, দিছে 309 বছর ঘুম। 309 বছর পরে তারা জাগ্রত হয়েছে। জাগ্রত হওয়ার পরে তারা তো অবাক। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, কিরে কয়দিন ঘুমাইছ? ইয়াউমান আও বা'দা ইয়াউম, দিন অথবা দিনের কিছু অংশ মনে হয় ঘুমাইছে। আসলে ঘুমাইছে কয় বছর? 309 বছর। আল্লাহ ঘুম পড়ায় রাখলেন। যুবকেরা সূরা কাহাফ তেলাওয়াত করবা শুক্রবারে, আমার মুরব্বীরা তেলাওয়াত করবে, সবাই তেলাওয়াত করব। নবীজি ইরশাদ করেন, আদাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমুআতাইন। এক জুমাতে সূরা কাহাফ যখন তেলাওয়াত করবেন, আরেক জুমা আসা পর্যন্ত যিনি আপনার জন্য আলোকিত পৃথিবী দান করবেন তিনি কে? কত নাম্বার? সবাই বলেন। ওয়াজ মনে থাকে না, এই একটা মুশকিল। কত নাম্বার? এক নাম্বার কি? মাশাআল্লাহ, উজু উজু সুন্দর উজু, কত সুন্দর হইলা হইলা। এক নাম্বার কি? দুই নাম্বারে কি? কেমনে বিপ্লব আইব? ওয়াজ করলাম মাত্র, এখনই গুলি খাই লাইছে। দুই নাম্বার কিতা? এশার নামাজ আর ফজরের নামাজ। মাশাআল্লাহ। তিন নম্বরে কি? হ্যাঁ, আর প্রতিদিন সূরা কাফের 10টা আয়াত তেলাওয়াত করবেন। দাজ্জাল যখন আসবে, আপনার আমার চোখের সামনে দাজ্জালের ফিতনাগুলো ঘুরতেছে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাফের প্রথম 10টা আয়াত, শেষ 10টা আয়াত তেলাওয়াত করবেন। অন্তত না পারলে প্রথম 10টা আয়াত তেলাওয়াত করবেন। যিনি ফিতনা থেকে হেফাজত করবেন তিনি কে? কয় নাম্বার? জোরে হন না। 4 নাম্বার কি?
না, 4 নাম্বার এখনো যাই নাই। কয় নাম্বার? জোরে করি না, কয় নাম্বার? এবার আসেন 4 নাম্বারে আমার ভাইরা, হিফজুল quran। quran কারীম হিফজ করবেন, মুখস্থ করবেন, কয়েকটা আয়াত হলেও মুখস্থ রাখবেন। সূরা ইখলাস মুখস্থ করবেন, শেষের সূরাগুলা মুখস্থ করবেন। এই মুখস্থ তেলাওয়াতের কারণে যিনি আপনাকে নাজাত দিবেন তিনি কে? রুটিন করে করে quran কতটুকু পড়ছেন হিসাব রাখবেন, রাখবেন তো ইনশাআল্লাহ। এরপরে পঞ্চম নাম্বারে আমার ভাইয়েরা, পঞ্চম নাম্বারে হলো আল হুব্বু ফিল্লাহ। জমিনে দ্বীন কায়েমের জন্য আল্লাহর দ্বীনের গোলামদেরকে ভালোবাসবে। আজকে যারা মাহফিলে এসেছেন, আমার মতো ক্ষুদ্র একটা মানুষ ওয়াজ করেছে, আপনারা দিনের বেলায় শুনলেন, এই মহব্বত কার জন্য এনেছেন বলেন? এই মহব্বত কার জন্য? মহব্বত নিয়ে বলেন কার জন্য? সেদিন আপনারা তাকায় দেখবেন উজুহুম নূর, চেহারা দিয়ে নূরগুলা বের হচ্ছে। সেদিন প্রশ্ন করা হবে, নবী রাসূলগণ প্রশ্ন করবেন, আল্লাহ চেহারার ভিতরে এত নূর কেন? আল্লাহু আকবার। এই যে হুজুর আসছে, আল্লাহু আকবার। এই বয়স হলে আমরা ওয়াজ করতে পারবো না, আল্লাহ ভালো জানে। আল্লাহ আলহামদুলিল্লাহ। হুজুর অসুস্থ হয়েছিলেন, সে অসুস্থ অবস্থায় চিন্তাও করতে পারেন না আপনারা হয়তো হুজুর আর জীবনে কোনোদিন আপনাদেরকে মাহফিল শোনাতে পারবেন না। এই যে এই পর্যন্ত আল্লাহ সুস্থ রাখছেন, শুকরিয়া কার? কথা কয় না, শুকরিয়া কার? আল্লাহর জন্য শুকরিয়া আদায় করতে কি আমরা রাজি? কয় নাম্বার জানি বলছিলাম? কয় নাম্বার? 5 নাম্বারে আল হুব্বু ফিল্লাহ, চেহারাগুলো আল্লাহ আলোকিত বানায় দিবেন। নবী রাসূলগণ প্রশ্ন করবেন, আল্লাহ চেহারাগুলো এমন আলোকিত কেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, মুতাহাব্বুনা বিজালালিল্লাহি তাবারাকা ওয়া তাআলা, এরা আমার জন্য একে অপরকে ভালোবেসেছিল, মহব্বত করেছিল, আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে ফেললাম, মহব্বত করে ফেললাম। যাও যাও, আমি আল্লাহ তাদের চেহারাগুলাকে নূরানি বানায় দিলাম। পড়েন আল্লাহু আকবার। সেদিন চেহারাগুলা যিনি নূরানি বানায় দিবেন তিনি কে? এরপরে কয় নাম্বার?
জোরে কন। আমালু ইয়াউমিল জুমআ, জুমার দিনের আমল করবেন, তাড়াতাড়ি যাবেন, পায়ে হেঁটে যাবেন, ইমাম সাহেবের সামনে গিয়ে বসবেন, খুতবা শুনবেন, ডিস্টার্ব করবেন না। যদি আপনি শুনতে পারেন, বিকুল্লি খুতওয়াতিন, প্রত্যেকটা পা দিয়েছেন সওয়াব হিসেবে এক এক বছরের তাহাজ্জুদের সমান সওয়াব, এক এক বছরের নফল রোজার সওয়াব যিনি দান করে দিবেন তিনি কে? 100 কদম যদি দিয়ে থাকেন, 100 বছরের সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে? 200টা কদম দিয়ে মসজিদে গেছেন, 200 বছরের নফল রোজা, নফল তাহাজ্জুদের সওয়াব যিনি দান করবেন তিনি কে? 7 নম্বরে আসেন আমার ভাইয়ারা, মান শাবা শাইবাতান ফিল ইসলাম, দ্বীনের জন্য, ইসলামের বিজয়ের জন্য, কালেমার বিজয়ের জন্য, আইয়ুলকা ফিন নারি ফায়ুহরাক, আপনাকে জ্বালিয়ে দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে। আহাব্বু ইলাইহি আইয়ারজিআ ফিল কুফর, কুফরের দিকে আপনি যাবেন না, কালেমার পথে আপনি থাকবেনই থাকবেন। মান শাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য যদি আপনি আপনার জীবনটা দিয়ে দেন, বৃদ্ধ হয়ে যান, কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, যিনি আপনাকে চারপাশ নূরানি বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে? 7 নাম্বার গেল। এবার হচ্ছে 8 নাম্বারে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যার জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে, দাখালাল জান্নাহ, তাকে যিনি জান্নাতের মালিক বানায় দিবেন তিনি কে? মহব্বত দিয়ে বলেন তো তিনি কে? এখন শেষ কথা বলি, আমার হুজুর চলে আসছে। শেষ কথা হলো এই, আপনি কেমন করে বুঝবেন আপনার জবান দিয়ে কালেমা বের হবে? বোঝার জন্য বেশি দূর যাওয়া লাগবে না, আজকে থেকে টেস্ট করবেন আপনার জবান দিয়ে কালেমা বের হবে কিনা। ইস্তামিল হুয়া কাইফা ইস্তামিল হুয়া রাসূলুল্লাহ, কেমন করে বুঝবো আল্লাহ আমার কাছ থেকে কাজ নেবেন, আমাকে কবুল করবেন, কালেমা নসিব করাবেন? এইভাবে বুঝবেন, আইয়ুওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, আজকে থেকে যদি আপনি দ্বীনের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য এক মুহূর্ত কাজ করতে পারেন, মালিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ, আপনার পাটাকে যদি জমিনের ভিতরে প্রসারিত করেন, ধুলায় দূষণিত করেন, ধুলায় মলিন বানান, দিনের জন্য যদি একটা ঘন্টা ব্যয় করতে পারেন, যিনি কালেমা নসিব করে জাহান্নাম হারাম বানায় দিবেন তিনি কে?
রাজি আছেন মুসলমান? দিন বিজয়ের জন্য কাজ করতে রাজি? মৃত্যুকে আমরা ভয় করি না। প্রস্তুতি আছে? আরে কথা কয় না, প্রস্তুতি আছে? প্রস্তুতি হবে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা। এই প্রস্তুতি থাকলে যিনি আমাকে আপনাকে বিজয় দান করবেন তিনি কে? আল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে পড়েন আমিন। আজ আপনাদেরকে নিয়ে এই পর্যন্ত। ইনশাআল্লাহ কোরআনের এই বিস্তীর্ণ ময়দানে আবার যদি আল্লাহ সুযোগ করে ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।